সামনে একটা বিষয় আসছে, 31st day night day, 31st day night, তাই না? সামনে আসছে, এই যে আর মনে হয় 3-4 দিন বাকি আছে, 4-5 দিনের, 4 দিন। এই যে 31st day night day, এটা যারা পালন করবে, আমরা তো মুসলমানদের ভিতরে অনেকেই আছে যে 31st day night উপলক্ষে তারা পিকনিক করে। কি করে? বছরের নতুন দিন শুরু হবে, সেই উপলক্ষে কি করে? পিকনিক করে। বেশিরভাগই যে সমস্যাটা আমাদের সমাজের মুসলমানদের যুবকদের দেখা যায় সেটা হচ্ছে পিকনিক করে, ওই উপলক্ষে আনন্দ করে, ঘোরাফেরা করে, এইগুলো করে। দেখেন, এই যে 31st day night, এটা সম্পূর্ণ পাশ্চাত্য খ্রিস্টীয় সংস্কৃতি, মানে খ্রিস্টানদের সংস্কৃতি হচ্ছে এই নতুন বছর আসার সাথে সাথে তারা কি করে? তারা আনন্দ উৎসব করে। খ্রিস্টানদের একটি উৎসব নামে এটা পরিচিত। আপনারা গুগলে গিয়ে সার্চ দেন, আপনারা দেখতে পাবেন, এই মানে স্পষ্ট করে ওখানে লেখা আছে এবং তথ্য প্রমাণ সহকারে, যা 1582 সালে চালু হয় খ্রিস্টানদের তরফ থেকে। এটা যদি কোনো মুসলমান জেনে শুনে পালন করে, এই খ্রিস্টানদের এই 31st day নাইটের এই উৎসব যদি কোনো মুসলমান এটা পালন করে, তাহলে ওই হাদিসেরই অন্তর্ভুক্ত হবে কি? মিশকাতুল মাসাবি হাদিস নম্বর 4347, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে তাদেরই অন্তর্ভুক্ত। সুতরাং যদি কেউ জেনে শুনে 31st day, এই যুবকেরা ওদিকে না, আমার দিকে তাকাও, আমার দিকে দেখো, যদি কেউ জেনে শুনে 31st day night উপলক্ষে একটা চকলেট দিয়েও যদি আনন্দ করো, কি দিয়ে বলেছি? চকলেট। যে নে ভাই আজকে 31st day night day, এনে তুই চকলেট খা, তাহলে তুমি ওই মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তুমি ওই খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সাবধান মুসলমান, জেনে শুনে ইমান হারিও না। ধরো ওই অবস্থায় তুমি ওইটা করে তুমি মৃত্যুবরণ করলে, ইমান আনয়ন করার আর সুযোগ পাওনি, বলো তো তুমি কোথায় যাবে? কোনো কথা নেই। ইমান হারা হয়েছ, জাহান্নামে তোমাকে যেতেই হবে। ইমান নিয়ে যেতে পারলে, যদিও আমাদের টুকিটাকি পাপ হয়ে থাকে, ওই পাপটা এক সময় ক্ষমা হয়ে যাবে, এরপরে আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ এক সময়। কিন্তু যদি ইমান না থাকে আর তুমি মারা যাও, তোমার স্থান সরাসরি জাহান্নাম, আর তোমার সুযোগ নেই যে তুমি জান্নাতে প্রবেশ করবে, এই সুযোগ তোমার আর নেই।
কথা ক্লিয়ার না ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে আজকের বিষয় ছিল নেক সুরতে ধোকা, অর্থাৎ আলেমগণ যত বড় মুফতি, যত বড় আলেম, যত বড় মুহাদ্দিস, যত বড় মুহাক্কিক এরা হোক না কেন, যদি তাদের কথা কুরআন এবং হাদিসের সাথে মেলে, কুরআন সুন্নাহর সাথে মেলে, তাহলে আমরা সেটা গ্রহণ করব। যদি না মেলে, সঙ্গে সঙ্গে আমরা সেটা বর্জন করব ইনশাআল্লাহ।